আজকে যেসব নারীরা বলে যে নারী পুরুষ সমান অধিকার, আমি সে বোনদেরকে বলতে চাই, আপনি যে নারী পুরুষ, আপনি যে সমান অধিকার চাচ্ছেন, একটা পুরুষ যদি মানুষের মাঠে যদি কাজ করে, আপনি নারীও আপনাকে কিন্তু মাঠে কাজ করতে হবে। একটা পুরুষ সে যদি একজনের বোঝা মাথায় নিয়ে চলতে পারে, তা আপনাকেও সেই বোঝা নিয়ে চলতে হবে। তাহলে বুঝুন যে আপনি যে বলছেন যে নারী পুরুষ সমান অধিকার, তাহলে এটাই বাস্তবতা হবে সমান অধিকার। কিন্তু নারী পুরুষ সমান অধিকার এই কথা বলাটাই হলো সবচেয়ে বড় ভুল। কেন? যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অধিকার দিয়ে গেছেন, আর এখন কিছু নাস্তিক মুর্দাকেরা তারা বলতেছে নারী পুরুষ সমান অধিকার দিতে হবে। আরে ভাই, তোরা নাস্তিকেরা সমান অধিকার কি চাবি? সেটা তো আমার রসুলুল্লাহ দিয়ে গেছেন।